চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচয়।
কিনবো? Yes, yes. তাহলে তুমি এখন ঘুমাও, আমি এসে তারপরে আমরা।
আজকের ব্রেকিং নিউজ, দুই ছেলের কাকে বেশি ভালোবাসে এবার তা নিজে মুখে প্রকাশ করলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। বিস্তারিত জানতে
কারো পার্সোনাল লাইফে কে কি ডিসিশন নেবে এটা সম্পূর্ণ তাদের ব্যাপার।
জয় অনেক লাইক করে তার দাদা দাদিকে, তার ফ্যামিলিকে এনজয় করে।
থেকে ভাগ্যবতী যে আমার।
হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। ঢালিউড সুপারস্টার শাকিব খানের ব্যক্তি জীবনের দ্বিতীয় বিয়ে এবং সন্তানের খবর প্রকাশের পরে এটা প্রশ্ন উঠেছে যে শাকিব তার কোন সন্তানকে বেশি ভালোবাসে। একদিকে রয়েছে অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয় এবং অপরদিকে রয়েছে বুবলির ছেলে শেহজাদ খান বীর। তবে এদের মা দুজন হলেও বাবা
সখী তোমার দেখি পরানো ভরিয়া।
তো একজনই। তাহলে শাকিব এখন তার কোন ছেলেকে বেশি ভালোবাসে, সেই প্রশ্নের উত্তর এবার শাকিব খান নিজে মুখেই দিয়েছে। তাকে প্রশ্ন করা হয়েছিল, আপনি জয়কে বেশি ভালোবাসেন নাকি বীরকে বেশি ভালোবাসেন? উত্তরে বলেছেন, আমি জয়কেও ভালোবাসি এবং বীরকেও ভালোবাসি, দুজনই আমার সন্তান। আমি আমার সন্তানদের জন্য আমার এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত তাদের সকল সফল কাজের জন্য আমি তাদের পাশে থাকব এবং বাবা হিসেবে আমার যতটুকু করার প্রয়োজন তার থেকে বেশি করার চেষ্টা করব। তবে আমি কখনো কোনো সন্তানকে দুরকম চোখে দেখিনি। এবার নিজে মুখেই এমনটাই একটি বক্তব্য দিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান।